সুপ্রিয় দর্শক, গ্রাম বাংলার ভিডিওতে আপনাকে স্বাগতম। বরাবরের মতন আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর এটি হলো আমাদের উত্তরাঞ্চলের দিনাজপুর জেলার খানসামা উপজেলার একটি গ্রামের অপরূপ সুন্দর একটি দৃশ্য, যা দেখতেই পাচ্ছেন রাস্তার কিনারে মানুষের চলাচল এবং রাস্তা দুধারে সুন্দর সুন্দর গাছ, এবং দেখুন এদিকে অনেক সুন্দর পরিবেশ, যা দেখলে মন জুড়ে যায়। আর দেখুন দর্শক, আমাদের গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর হয়। আর মূলত এখন গরমের সময়, যার জন্য মানুষ মাঠে কাজ করে রাস্তার কিনারায় বসে আছে। আর এদিকে দেখুন কত না সুন্দর দেখাচ্ছে। আর মেন এখানে উদ্দেশ্য হচ্ছে রাস্তার দুই পাশে যে গাছগুলো আছে, আসলে গরমের সময় এই রাস্তা দিয়ে চলাফেরার জন্য অনেক সুবিধা হয়। আর এই রাস্তা দিয়ে অসংখ্য মানুষের চলাফেরা। আর এটি রাস্তা গেল এই রামকোলা থেকে, এইটা হচ্ছে শেওড়াফুলি রাস্তা। শেওড়াফুলি একটা গ্রাম আছে, সেই গ্রামেরই এই রাস্তাটি। এবং এই রাস্তা দিয়ে খানসামা যাওয়া যায় এবং খানসামা থেকে টঙ্গুয়া, আবার হচ্ছে মাদারপীর বাজার। তো দেখুন এখন একটি শ্মশান ঘাট আছে এখানে, এবং এদিকেও দেখুন শ্মশান ঘাটের সেই ঘরটা এবং রাস্তা। তো দর্শক, আসলেই গ্রামের দৃশ্য দেখলে মন ভরে যায়। আর কি বলবো, দেখতে থাকুন। আর চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।